আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বায়োলজি প্রথম পত্র নিয়ে এইচএসসি দুই হাজার চব্বিশ সালদের লাস্ট তিরিশ দিনের রোড ম্যাপ কেমন হওয়া উচিত সেই সম্পর্কে একটা ছোট গাইডলাইন ভিডিও হতে চলেছে। এটা সবাই মনোযোগ সহকারে দেখবা। তাহলে চলো বেশি সময় নষ্ট না করে আমরা শুরু করি। ওকে, এখানে আমাদের আগে দেখবো যে আমাদের শর্ট সিলেবাসে আমাদের যে শর্ট সিলেবাসটা আছে, শর্ট সিলেবাসে কোন কোন চ্যাপ্টারগুলো আছে। ওকে, আমাদের এখানে টোটাল দেখতে পাচ্ছি যে বায়োলজি ফার্স্ট পেপারে আমাদের চ্যাপ্টার হচ্ছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। ওকে, আমাদের চ্যাপ্টার আছে সাতটা। ওকে, এখন আমরা প্রথমে আলোচনা করব, ওয়েট করো একটু, আমরা দ্বিতীয় স্লাইডে যাই। ওকে, এখানে ঠিক আছে। আমাদের হচ্ছে যে সাতটা চ্যাপ্টার আছে, এই সাতটার মধ্যে কিন্তু আমাদের সাতটাই যে গুরুত্বপূর্ণ এরকম না। ওকে, কিছু কিছু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে যেগুলো আমরা হচ্ছে ইন্ডিকেট করব, আর ওইগুলোই হচ্ছে বেশি করে পড়ার চেষ্টা করব। ওকে, আর একটা কথা এখানে লিখে দিয়েছি যে এ প্লাস পাওয়ার জন্য সবগুলো অধ্যায় কিন্তু পড়া লাগে না। অনেকেই দেখবা যে তোমার বন্ধুবান্ধবরা সবগুলো অধ্যায় পড়তেছে, মানে ষাটটা অধ্যায়। তুমি একবার নিজে চিন্তা করে দেখো যে ষাটটা অধ্যায় কতগুলো সিকিউ আছে, তারপরে কতগুলো এমসিকিউ আছে। তুমি কি পরীক্ষার আগের দিন এগুলো সবগুলো শেষ করে যেতে পারবা? কখনোই পারবা না, আর এটা সম্ভবও না। ঠিক আছে, এটা অ্যাডমিশনে যে সম্ভব, কারণ তখন হচ্ছে জাস্ট সিকিউ করা লাগতেছে, বাট এখন তোমার হচ্ছে সিকিউ প্লাস এমসিকিউ দুইটাই করা লাগতেছে, এই জন্য এখন সম্ভব না। ওকে, এখন আমরা হচ্ছে কিছু কিছু অধ্যায় মানে সিলেক্ট করবো যে অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যেগুলো আমাদের গত সাত থেকে আট বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে তোমরা দেখতে পাবা যে এই অধ্যায়গুলো থেকে তোমার সব থেকে বেশি প্রশ্ন আসছে। সুতরাং আমরা এইগুলোই হচ্ছে বের করবো এখন অ্যানালাইসিস করে। চলো শুরু করা যাক। ওকে, এখন আমরা প্রথম হচ্ছে সিকিউ এর কথাটা বলি। সিকিউ এর ক্ষেত্রেও হচ্ছে আমাদের ষাটটা অধ্যায় আছে, আর ষাটটা অধ্যায় এখানে অধ্যায় হচ্ছে ষাটটা, ষাটটা অধ্যায় থেকে আটটা সিকিউ পড়বে। ওকে, আটটা সিকিউ আসতেছে। তাহলে একটা জিনিস ভাবো যে প্রত্যেকটা অধ্যায় থেকে, মানে প্রথম অধ্যায় যেভাবে গুরুত্বপূর্ণ লাস্ট অধ্যায় সেভাবে গুরুত্বপূর্ণ, মানে প্রত্যেকটা অধ্যায়, এখানে প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ। এমন কোনো অধ্যায় নাই যেখান থেকে তিনটা, সাপোজ ধরো এমন কোনো অধ্যায় না যেখান থেকে তিনটা প্রশ্ন আসতেছে, আর এমন কোনো অধ্যায় না যেখান থেকে আসতেছেই না, এরকম কোনো অধ্যায় নেই। প্রত্যেকটা প্রত্যেকটা অধ্যায় থেকে তোমার হচ্ছে প্রশ্ন আসবে। এখন আমরা কিভাবে সিলেক্ট করব দেখো, যে আমরা প্রথম এখানে থ্রি স্টার দেবো হচ্ছে কোষ ও কোষের গঠন থেকে। ওকে, এখান থেকে হয়তো তোমার একটা অথবা দুইটা প্রশ্ন আসলেও আসতে পারে। ওকে, এটা বিগত বছরগুলোতে দেখা গেছে যে এখান থেকে হয় একটা নয়তো দুইটা প্রশ্ন আসছে। এখন এখান থেকে যদি দুইটা হয় তাহলে বাদ বাকি সবগুলো থেকে একটা হবে। এবার সচরাচর তোমরা যদি এই যে কোষ ও কোষের গঠন এইটা দেখো, তাহলে এইটা আমি দেবো যে হচ্ছে ওয়ান স্টার বা টু স্টার, টু স্টার দেবো, টু স্টার। এটা আমরা দিয়েছি থ্রি স্টার, এটা দিলাম টু স্টার। ওকে, এখান থেকে একটা সৃজনশীল আসে, একটা সৃজনশীল আসে। তারপরে অণুজীব, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, আমরা এটা দিলাম হচ্ছে ফোর স্টার। ওকে, আমরা ফোর স্টারে রাখতেছি এটা। ওকে, তারপরে হচ্ছে আমাদের এখান থেকেও এই যে এই অধ্যায় থেকে মানে কোন কোন অধ্যায় থেকে একটা অথবা দুইটা আসতে পারে। দেখো এইটা থেকে একটা অথবা দুইটা আসা আসতে পারে, কারণ টপিক বেশি, যে অধ্যায় থেকে আমাদের টপিক বেশি সেই অধ্যায় থেকে বেশি প্রশ্ন হইতে পারে। বা মানে যদি স্যাররা প্রশ্ন করতে চায় যে একটু হচ্ছে আমরা একটু বেশি প্রশ্ন করবো একটা অধ্যায় থেকে, তাহলে এই যে অণুজীব অধ্যায়টা তার মধ্যে একটা। ওকে, যেমন কোষ কোষের গঠন যেমন গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই অণুজীব। ওকে, তাহলে আমরা কি সিলেক্ট করলাম, একটা হচ্ছে কোষ ও কোষের গঠন, তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে চতুর্থ অধ্যায় অণুজীব। ওকে, ফার্স্ট পেপারের ক্ষেত্রে এটা। ওকে, তারপরে হচ্ছে নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদ, এইটাও তুমি হচ্ছে ফোর স্টার দিয়ে রাখতে পারো। এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং সিকিউর জন্য। ওকে, তাহলে আমরা আরেকটা সিলেক্ট করলাম, সেটা হচ্ছে আমাদের সপ্তম অধ্যায় নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ। ওকে, অষ্টম অধ্যায় টিস্যু ও টিস্যুতন্ত্র, এখান থেকে একটা প্রশ্ন আসে। উদ্ভিদ শরীরতত্ত্ব, এইটা একটু বড় অধ্যায় আর এটাও গুরুত্বপূর্ণ, বাট হচ্ছে আমি এটা টু স্টার দিয়ে রাখবো, কারণ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবা যে পোলাপান হচ্ছে এই অধ্যায়টা একটু সমস্যা আর এই অধ্যায় স্কিপ করে। ওকে, সুতরাং সেই হিসেবে। ওকে, আর একাদশ অধ্যায় আছে জীব প্রযুক্তি, এখানে একটা ধরা বাঁধা প্রশ্ন আছে, ওই যে সূত্রগুলো, যে সূত্রগুলো ওইগুলো করলেই এনাফ, ওখান থেকে একটা সিকিউ চলে আসে। ওকে, এখান থেকে আর দুইটা প্রশ্ন হয় না, তাহলে আমরা দুইটা প্রশ্ন হয় স্বাভাবিক কোন জায়গা থেকে, এই জায়গা থেকে হয়। তাহলে আমরা তিনটা অধ্যায় পাচ্ছি, এই একটা মানে হচ্ছে প্রথম অধ্যায়, তারপরে এই যে চার নাম্বার অধ্যায়, আর হচ্ছে আমরা সপ্তম অধ্যায়। তাহলে আমরা এই তিনটা অধ্যায়কে আগে হচ্ছে আমাদের প্রায়োরিটি লিস্টে রাখবো, তারপরে হচ্ছে অন্য অধ্যায়গুলো দেখবো। ঠিক আছে, আমরা আগে হচ্ছে আমরা প্রায়োরিটি লিস্টে এইগুলো রাখবো। ওকে, আমরা একটু মুছে নিই এখান থেকে, দেখো ঠিক আছে, আমাদের প্রায়োরিটি লিস্টে আগে ওইগুলো রাখবো, যে অধ্যায়গুলো আসলে প্রশ্ন আসার মতো, যে দুইটা করে আসতেছে। দেখো তাহলে তিনটা অধ্যায় পেলাম, তাহলে আমরা এ প্লাস পাওয়ার জন্য কোন কোন অধ্যায়গুলো আগে দেখবো, সেটা হচ্ছে প্রথম অধ্যায় দেখবো আমরা আগে, তারপরে দেখবো কোনটা, তারপরে দেখবো হচ্ছে চতুর্থ অধ্যায়, তারপরে দেখবো কোনটা, তারপরে হচ্ছে সাত নম্বর অধ্যায়, আর তারপরে আমরা জীব প্রযুক্তিটা দেখবো। ওকে, তারপরে আমরা জীব প্রযুক্তি দেখবো, এই পাশে কিন্তু আর কোনোটা দেখতে যাব না। তারপরে হচ্ছে জীব প্রযুক্তি দেখবো এগারো অধ্যায়। ওকে, এইটা এগারো অধ্যায়। এই যে তোমার চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় থেকে তুমি পাঁচটা পাঁচটা সৃজনশীল কমন থাকবেই থাকবে। ওকে, পাঁচটা সৃজনশীল কমন থাকতেই হবে। তুমি বিগত পাঁচ থেকে ছয় বছর প্রশ্ন অ্যানালাইসিস করো, দেখবা যে এই কথাটাই তোমার দেখা যাচ্ছে প্রশ্নের মধ্যে। ওকে, তাহলে আমরা প্রথম আমরা এখন প্ল্যানে চলে আসি যে আমরা তিরিশ দিনের প্ল্যানটা কীভাবে করব, সেট আপ করবো। আমাদের তিরিশ দিনের প্ল্যান হবে হচ্ছে প্রথম এটা যে প্রথমেই শুরু করতে হবে অণুজীব। ওকে, প্রথমে হচ্ছে চার নম্বর অধ্যায়, চার নম্বর অধ্যায় অণুজীব। ওকে, অণুজীব এইটা সবার আগে শুরু করবা, এটা টপিক বেশি আর হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে। আর তোমরা হচ্ছে আর একটা কথা বলে দিই, যারা হচ্ছে অ্যানালাইসিস করতে পারো না, আমি হচ্ছে একটা আমার একটা ব্যাচ আছে, এক্সাম ব্যাচ, এক্সাম প্লাস হচ্ছে গাইডলাইন ব্যাচ। ওকে, এখানে হচ্ছে তোমার আটচল্লিশটা অধ্যায় আছে শর্ট সিলেবাসে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথে। এই আটচল্লিশটা অধ্যায়ের পুরো সাজেশন আমি দিয়ে রাখছি, এমসিকিউ সিকিউ সব কিছু, আর তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। আর এগুলো খুবই মানে খুবই ইফেক্টিভ, তোমরা আমাকে হচ্ছে নক করতে পারো। এইটা তো তোমরা হচ্ছে ইউটিউবে ভিডিওটা পাবা, ইউটিউবে তোমরা হচ্ছে ইউটিউব ডিসক্রিপশন বক্সে দেখবে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যে আমাকে নক করবা, তাহলে ওখানে হচ্ছে আমাকে আমি তোমাকে ডেমো দিয়ে দিতে পারবো, যে ডেমো দেখে তারপরে তুমি তুমি ভর্তি পাবা। আর হচ্ছে ভর্তি হওয়ার ফি কত জানো? একেবারে সামান্য সম্মানই রাখা হয়েছে দুইশো টাকা মাত্র। তুমি আটচল্লিশটা চ্যাপ্টারের পরীক্ষা দিতে পারছো, আটচল্লিশটা চ্যাপ্টারে সিকিউ সাজেশন পাচ্ছ, আটচল্লিশটা আটচল্লিশটা চ্যাপ্টারে তুমি এমসিকিউ সাজেশন পাচ্ছ, ঠিক আছে? সবগুলোই একমাত্র দুইশো টাকায়। আর গাইডলাইন তো থাকছেই, প্রত্যেকটা পরীক্ষার আগে যে পরীক্ষা যে আটচল্লিশটা চ্যাপ্টারের উপর যে পরীক্ষাটা নিচ্ছি, ওই পরীক্ষার যে তোমার গাইডলাইনটা ওটা তো তুমি পাচ্ছ যে কোনো, আর যে কোনো সময় তোমার ধরো একটা ম্যাথ পাতেছো না, একটা এমসিকিউ পাতেছো না, আমাকে ইনবক্স করবা যে ভাই আমি এটা পাতেছি না, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ওকে, ঠিক আছে। আর যে কোনো সমস্যা হলে তুমি আমার নক দিতে পারো যে ভাই পড়াশোনা নিয়ে এরকম যে কোনো স্টাডি রিলেটেড যে কোনো সমস্যা হলে আমাকে নক দিতে পারো। ওকে, তাহলে আমরা এখানে প্রথম হচ্ছে অণুজীব করব। অণুজীবের খেয়াল করব যে বায়োলজি জিনিসটা কি। একটা কথা মনে রাখবা যে হচ্ছে math, M A T H, ম্যাথের সূত্র, একটা স্লোগান মুখস্থ রাখবা যে ম্যাথের সূত্র বায়োলজির বায়ো ল বর্গজাইরসি র বায়োলজির চিত্র। ওকে, এই দুইটা যদি ঠিক থাকে তাহলে তোমার এই ম্যাথেও এ প্লাস পাওয়া সহজ আর বায়োলজিতে এ প্লাস পাওয়া সহজ। তোমার যেখানে গ এবং ঘতে একটা জিনিস খেয়াল করো, গ এবং ঘতে চিত্র না চাইলেও ধরো তোমার আলোচনা করা হয়েছে পাকস্থলী নিয়ে, ঠিক আছে? ওকে, পাকস্থলী নিয়ে আলোচনা করা হয়েছে, তোমার গতে আলোচনা করা হয়েছে পাকস্থলী নিয়ে, তুমি পাকস্থলীর চিত্র তোমার প্রশ্নেও দেওয়া নেই, আর হচ্ছে তোমার ইসে প্রশ্নে উদ্দীপকে তো দেওয়াই নাই, আর তোমার প্রশ্নেও চাইনি, বাট তুমি যে পাকস্থলী নিয়ে আলোচনা করতেছো না, প্রথমত পাকস্থলীর কিছু গুরুত্বপূর্ণ জিনিস লিখবা, তারপরেই নিচে তুমি হচ্ছে চিত্রটা দেওয়ার চেষ্টা করবা। ওই যে চিত্র দিলে না, তোমার চিত্র দিলেই তোমার স্যারের কাছে একটা খাতাটা একটু অন্যরকম মনে হবে যে আমরা তো এখানে প্রশ্নে হচ্ছে চিত্র দিইনি, কিন্তু তাও ছেলেটা চিত্র দিয়েছে, হয়তো ওর বেসিক ক্লিয়ার আছে, ঠিক আছে? আমরা স্যারদের সাথেই মাইন্ড গেম খেলতেছি। ওকে, আমরা আমাদের বেসিক যদিও ক্লিয়ার আছে কি নাই সেটা পরে কথা, বাট আমরা স্যারদের দেখাবো যে আমাদের বেসিক ক্লিয়ার আছে, স্যার যাতে মনে করে যে না ও যাই লিখেছে ও ঠিক লিখেছে, যাতে আর পড়ে বেশি না দেখে, ঠিক আছে? সেজন্য চিত্রটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষাতে ভালো রেজাল্ট করার জন্য। অবশ্যই আমরা গতে এবং ঘতে চিত্র চাক আর না চাক, চাইলে তো আলহামদুলিল্লাহ, না চাইলে দুইবার আলহামদুলিল্লাহ। ওকে, আমরা দিবই দিব। ওকে, কথা ক্লিয়ার? ওইটা আমরা একটু ইরেজার নিয়ে মুছে নিই এটুকু, ঠিক আছে? এটুকু মনে রাখবা। আর হচ্ছে বায়োলো অণুজীবের কী কী পড়া লাগবে আমি আলোচনা করতেছি।
আর অবশ্যই তোমরা একটা ভালো একটা কমেন্ট করে দিবা, তোমাদের এক একটা কমেন্ট হচ্ছে আমাদের জন্য এক একটা অনুপ্রেরণা। আর কেমন ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে এরপরে ভাইয়া এই রিলেটেড ভিডিও আনেন, বা আমাদের এই সমস্যা হচ্ছে, বা আমাদের ধরেন সাপোজ ধরো তোমার একটা ফিজিক্সের একটা টপিক, ফিজিক্সের ক্ষেত্রে বলে আমি ফিজিক্স যেহেতু আমি হচ্ছে ফিজিক্সের লেকচারার, তোমরা হচ্ছে ফিজিক্সের একটা টপিক বুঝতে পারতেছো না, তোমরা ধরো হচ্ছে নদী নৌকা, ঠিক আছে, নদী নৌকাটা বুঝতে পারতেছো না, তোমরা বলো কমেন্টে যে ভাইয়া নদী নৌকা কনসেপ্টটা আমার কাছে একটু কঠিন লাগে, আপনি একটু সহজ করে একটা দশ মিনিটে বা পনেরো মিনিটের একটা ভিডিও নেন যে ওখানে আমরা বুঝতে পারি, আমি হচ্ছে নিয়ে নিব ইনশাল্লাহ, তোমরা বুঝে বুঝে যাবা, ওটা নিয়ে সমস্যা নেই, ঠিক আছে। ওকে, আমরা অণুজীবের জন্য প্র্যাকটিস প্র্যাকটিসের জন্য কী করবো, যারা আমার এক্সাম ব্যাচে আছো তাদের তো আমি হচ্ছে তোমার ই দিয়ে দিব, ঠিক আছে, যারা এক্সাম ব্যাচে আছো তারা তো অ্যানালাইসিস পেয়ে যাচ্ছ, অ্যানালাইসিস অ্যানালাইসিস তো পেয়ে যাচ্ছ তারা, তাই না, তাদের তো আর কোনো সমস্যা হচ্ছে না। বাট যারা হচ্ছে এক্সাম ব্যাচে নাই তারা কি করবা, তারা হচ্ছে দেখবা যে দুই হাজার দুই হাজার তেইশ সাল আগে করবা না, দুই হাজার সতেরো থেকে, সতেরো বা ষোলো, দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ অবধি, ওকে, দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ অবধি তুমি এই বোর্ডগুলো যদি কমপ্লিট করে যাও, তুমি অণুজীবের কোনো জায়গায় তোমার বাঁধবে না। আমি বলে দিচ্ছি কোনো জায়গায় একটা প্রশ্ন পাবা না যেটা তোমার আনকমন মনে হয়েছে। কারণটা কি বলো তো? কারণটা হচ্ছে জীববিজ্ঞান আর হচ্ছে রসায়ন, রসায়ন র দন্ত আকার অন্তস্থ দন্তান্ন, ওকে, রসায়ন আর বায়োলজি, ওকে, এই রসায়ন আর বায়োলজি এই দুইটা কিন্তু চেঞ্জ করতে পারো না, কারণ এইটাই আছে বিক্রিয়া, বয়সী কয়রাফেলা রশ্মি অন্তস্থ আকার বিক্রিয়া। আর এখানে কি আছে, এখানে তোমার হচ্ছে জীবদেহ বা হচ্ছে যাই হোক বলো না কেন জীবদেহ নিয়ে আলোচনা করা হয়েছে। এখন আল্লাহ তোমাকে যেভাবে বানাইছে, তোমার কি চাইলেই পরীক্ষার হলে তোমার বাম হাত কেটে ডান হাতে লাগাতে পারবে বা ডান হাত কেটে বাম হাতে? কোনোদিনও না। মানে এইটা একটা নির্দিষ্ট, যে এর একটা নির্দিষ্ট কিছু আছে, ওর মধ্য থেকে আসবে। আর তোমার রসায়নে কি, রসায়ন হচ্ছে বিক্রিয়া। তুমি দেখো H two O, H two O হচ্ছে পানি, এখন পানিকে ভাঙলে কি পাচ্ছ? হাইড্রোজেন আর অক্সিজেন, হাইড্রোজেন আর অক্সিজেন পাচ্ছি। এখন কোনোভাবে কি এর মধ্যে এই পানিকে ভাঙলে নাইট্রোজেন পাওয়া যায়? যায় না। তাহলে তোমার রসায়নটা হচ্ছে এরকম যে একে ভাঙলে জোড়লে যাই করি না কেন ওকে নতুন কিছু বানানো সম্ভব না, ওকে ওই পুরনো জিনিসই বানাতে হবে, বাট একটু ঘুরায় পেঁচায় দিতে পারে, জিনিসটা হচ্ছে এরকম। তাহলে বায়োলজি আর তোমার রসায়ন এই দুইটা হচ্ছে তোমার অ্যাডমিশনে এবং তোমার একাডেমিকের ট্রাম্প কার্ড, মানে এ প্লাস পাওয়ার ট্রাম্প কার্ড হচ্ছে এই দুইটা সাবজেক্ট, এই দুইটাতে এ প্লাস রাখার চেষ্টা করবাই, ওকে, আর সহজে এ প্লাস পাওয়াও যায়। যারা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচে আসো তারা তো তাদের তো হচ্ছে আমি মানে গাইডলাইন করতেছি, যে গাইড করতেছি যে কীভাবে তোমরা হচ্ছে খুব সহজেই এ প্লাস পাইতে পারো এই দুইটা সাবজেক্টে, ওকে। তোমরা যারা যারা নাই তারা অবশ্যই ভর্তি হয়ে যাবা, কারণ হচ্ছে আমাদের লাস্ট এক মাস আছে, আমরা এক মাসের জন্য নতুন সিস্টেমে আবার শুরু করবো। আর এতদিন যা নিয়েছি সব আমাদের টাইপ ওয়াইজ গ্রুপে দেওয়া আছে, ওখান থেকে সংগ্রহ করে নিতে পারো, ওকে। তারপরে আসি আমাদের সেকেন্ড স্টেপ। প্রথম আমরা দেখলাম যে অণুজীব পড়বো, প্রথম আমরা অণুজীব পড়বো, বায়োলজির প্রথম যখন আমরা পড়তে যাবো অণুজীব পড়বো। এইবার অণুজীব পড়া শেষে তখন আমরা কী করবো, সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় কি আছে? নগ্নবীজি। ওকে, নগ্নবীজি, এই নগ্নবীজিটা হচ্ছে ধরবো, নগ্নবীজি, বয় দীর্ঘি বর্গ জয় দীর্ঘি। ওকে, নগ্নবীজিটা ধরবো। এই নগ্নবীজি অধ্যায়টাও একটু বড়, এই অধ্যায়টাও খুবই গুরুত্বপূর্ণ। তুমি ফোর স্টার, ফোর স্টারের মধ্যে অন্যগুলো থ্রি স্টার হলে এটা ফোর স্টার। ওকে, এইটা আর এই অণুজীব, এই দুইটা গুরুত্বপূর্ণ। এখান থেকে সিকিউ আসবে আসবে, তাও যদি একটা অথবা দুইটাও চলে আসতে পারে। যদি এখান থেকে দুইটা আসে তাহলে আর কোনো জায়গা থেকে দুইটা আসবে না, সব জায়গাতে একটা করে আসবে। এই জন্য আমি আগে বলতেছি এই তিনটা অধ্যায়ের কথা। আর এই অধ্যায়তে এইটার জন্য তুমি অবশ্যই খেয়াল করবা যে দুই হাজার সতেরো থেকে, ওকে, দুই হাজার সতেরো থেকে দুই হাজার বাইশ সাল অবধি এই প্রশ্নগুলো সলভ করে যাবা ভাই। আমি বিশ্বাস করো না করো, তুমি এখান থেকে hundred percent, hundred to hundred percent common পাবা, একেবারে টাইপ কমন পাবাই পাবা। ওকে, তারপরে চলে আসি। ওকে, আমরা একটু এখানে ইরেজার দিয়ে মুছে নিই, ভিডিও আমাদের তো জায়গা নাই, স্লাইডে স্লাইডে জায়গা কম পড়ে গেছে। ওকে, তারপরে আমরা কি করব? তারপরে হচ্ছে আমাদের আরেকটা যে অধ্যায় দিয়েছি আমরা, তারপরে হচ্ছে এক অধ্যায়। তারপরে আমাদের কি কি গেল দেখো তো, আমাদের গেল হচ্ছে চার অধ্যায় শেষ, আমাদের সাত অধ্যায় শেষ, তাহলে বাকি আছে এগারো আর এক। আমরা তারপরে ওই প্রথম পড়লাম হচ্ছে চার অধ্যায়, তারপরে পড়লাম সাত অধ্যায়, তারপরে পড়বো হচ্ছে এক অধ্যায়, তারপরে পড়বো হচ্ছে এগারো অধ্যায়। ওকে, এইবার তুমি এক অধ্যায়ের জন্য কি করবা? এক অধ্যায়তে দেখবা যে আমরা এসএসসি লেভেলে, এসএসসি এসএসসি লেভেলে যা যা শিখে আসছি সেইটাই আছে, বাট একটু অ্যাডভান্স লেভেলে কোষ ও কোষের গঠন অধ্যায়টায়। আর এই যে তোমার জীব প্রযুক্তি, এখানে যে সূত্রগুলো আছে না, ওই সূত্রগুলো দিয়েই তোমার হচ্ছে একেবারে চলে আসে চেকার বোর্ডগুলো, ওইগুলো একটু দেখে নিও তাহলে হয়ে যাচ্ছে। কেমন? এইগুলো আর এর বেশি করে কিছু করা লাগতেছে না। এইগুলোর জন্য তুমি দেখতে পারবা হচ্ছে দুই হাজার দুই হাজার আঠারো আঠারো থেকে, ঠিক আছে, তোমরা হচ্ছে এখানে এগারো অধ্যায়ের জন্য তোমরা কি করবা, এগারো অধ্যায়ের জন্য তোমরা দেখবা হচ্ছে দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলো, তাহলে এনাফ। আর তুমি এক অধ্যায়ের জন্য তোমার তো বললাম যে এসএসসিতে যা শিখছো ওইটারই একটু হায়ার লেভেলে একটু প্র্যাকটিস করবা। তারপরে ফ্লুইড মোজাইক মডেল আছে, তারপরে প্লাস্টিড আছে, মাইটোকন্ড্রিয়া আছে, এইগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবা, কারণ এগুলো হচ্ছে বেসিক, বায়োলজির বেসিক হলো এইগুলো। ওকে, এগুলো একটু ভালো করে পয়েন্ট করে নিবা। আর অ্যানালাইসিস তো আমি দিচ্ছি, বায়োলজির অ্যানালাইসিস, তাই না? ওই যে একটু সংগ্রহ করে নিবা আমার কাছ থেকে, তাহলে ইনশাল্লাহ তোমার হচ্ছে বায়োলজি ফার্স্ট পেপার আর কোনো সমস্যা হচ্ছে না। আর যেহেতু বায়োলজি ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার মিলে তোমাকে হচ্ছে এ প্লাস পাইতে হবে, মানে হচ্ছে দুইটা মিলাই একশো ষাট পাইতে হবে, দুইটা মিলাই হচ্ছে একশো ষাট। ওকে, দুইটা মিলাই তুমি যদি একটা পত্রে হচ্ছে একশো পাও আর একটা পত্রে হচ্ছে ষাট পাও, তাও কোনো ডাজেন্ট ম্যাটার, তোমার একশো ষাট হিসেবে তোমাকে এ প্লাস দেওয়া হবে। ওকে, সুতরাং একটা তুমি হচ্ছে পত্র ভাগ করে নিবা যে এই পত্রটা আমার খারাপ হতে পারে বা এই পত্র আমার ভালো হতে পারে, সেটা আগে পড়বা যেটা ভালো হবে, আর যেটা একটু খারাপ হতে পারে ওইটা পরে পড়বা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো এবার আমরা হচ্ছে এমসিকিউ নিয়ে আলোচনা করি। ওকে, এখানে আমরা এখন এমসিকিউ নিয়ে আলোচনা করব। এতক্ষণ আমরা হচ্ছে সিকিউ নিয়ে আলোচনা করছিলাম, এখন এমসিকিউ থেকে আসি। এখন এমসিকিউ এর ক্ষেত্রে দেখবা যে প্রথম এখানে সাতটা অধ্যায় পড়া লাগবে। ওকে, এখানে আর আমরা হচ্ছে কমাইতে পারবো না, এখানে যে সাতটা অধ্যায় আছে আমাদের, এই সাতটা অধ্যায় পড়া লাগবে, কারণ এমসিকিউ আসবে আমাদের কয়টা, মোট আছে সাতটা অধ্যায়, সাতটা অধ্যায় থেকে এমসিকিউ আসবে আমাদের পঁচিশটা। ওকে, তাহলে আমার পার অধ্যায় করে কত কত করে পড়তেছে, তিন সাতা একুশ। ওকে, তিন সাতা একুশ, ওই চার বা চার বা হচ্ছে তিন এরকম করে পড়তেছে। ওকে, চার বা তিন এরকম করে পড়তেছে পার অধ্যায় থেকে। এখন দেখো কোন কোন অধ্যায় থেকে বেশি আসে, তোমার হচ্ছে এইটা ফাইভ স্টার দিয়ে রাখবো, এটা ফাইভ স্টার, এটা ফাইভ স্টার। ওকে, যেমন সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট তেমন হচ্ছে এমসিকিউ এর জন্যও ইম্পর্টেন্ট। ওকে, এই এই দুইটা অধ্যায়, কারণ এইগুলো টপিক বেশি আর বড় বড়, এই জন্য ফার্স্ট পেপারে এই দুইটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। তারপরে তোমার হচ্ছে জীব প্রযুক্তি থেকে খুবই কম আসে এমসিকিউ। ওকে, তাহলে আমরা একটা চলো যে একটা গড় পড়তা হিসাব করি। ওকে, যে যেহেতু আমাদের তিনটা করে আসতেছে, ওকে তিনটা করে ধরি যে তিনটা, তারপরে হচ্ছে এখান থেকে তিনটা, তারপরে এখান থেকে এই দুইটা থেকে পরে ধরি। ওকে, তারপরে এখান থেকে হচ্ছে তিনটা, এখান থেকে হচ্ছে এই এই অধ্যায় থেকে একটু বেশি আসতে পারে, এখান থেকে তুমি সাপোজ ধরতে পারো যে উদ্ভিদের শরীর তত্ত্ব থেকেও তিনটায় ধরো। ওকে, আর জীব প্রযুক্তি থেকেও তিনটা ধরো। ওকে, দেখো তাহলে কয়টা হচ্ছে, তিন আর তিন ছয়, আর তিন নয়, আর তিন হচ্ছে বারো, বারো আর তিন হচ্ছে পনেরো, পনেরোটা হচ্ছে এই দুইটা অধ্যায় বাদ দিয়ে। এইবার <clears throat> তুমি দেখো যে বাকি যে দুইটা অধ্যায় আছে না, এই দুইটা অধ্যায় থেকে মিনিমাম চারটা বাই পাঁচটা করে থাকবে, চারটা বাই পাঁচটা করে। ওকে, চারটা বাই পাঁচটা করে, চারটা বাই পাঁচটা করে। যদি চারটা করে থাকে তাহলে এই যে এই উদ্ভিদ শরীর তত্ত্ব এই অধ্যায়টা বড় আছে, এখান থেকে চারটা থাকতে পারে এরকম। বাট তুমি হচ্ছে এমসিকিউ এর জন্য কি কি দেখবা, এমসিকিউ এর জন্য আমি বলবো যে তুমি এইগুলো দেখবা। প্রথম দেখবা, প্রথমেই পড়বা হচ্ছে চার নাম্বার অধ্যায় এমসিকিউর জন্য, তারপরে পড়বা হচ্ছে সাত নাম্বার অধ্যায়, তারপরে পড়বা হচ্ছে তারপরে পড়বা হচ্ছে নয় নাম্বার অধ্যায়, আর তারপরে পড়বা হচ্ছে এক নাম্বার অধ্যায়। এইগুলো এমসিকিউর জন্য আগে সবগুলোই পড়তে হবে, প্রত্যেকটা অধ্যায়। তোমার যদি এমসিকিউতে তুমি মিনিমাম এমসিকিউতে বাইশ প্লাস মাইনাস রাখতে হবে, নয়তো কিন্তু এমসি প্লাস নিয়ে একটু টানাটানি হয়ে যাবে, বুঝছো? অবশ্যই বাইশ প্লাস প্লাস মাইনাস রাখতে হবে এমসিকিউতে, এই জন্য সেইভাবেই পড়বা। তাহলে প্রথমে তুমি পড়বা, তাহলে আমি তিরিশ দিনের প্ল্যানে আসি। তিরিশ দিনের প্ল্যানটা হচ্ছে এরকম যে আমি প্রথম কাজ একদম প্রথমে প্রথমে কি করব, প্রথমে ফার্স্ট পেপারের জন্য যেদিন থেকে আমরা হচ্ছে রিভিশন দেওয়া শুরু করবো সেদিন থেকে আমাদের চার নাম্বার অধ্যায়। ওকে, চার নাম্বার অধ্যায়টা আমরা এমসিকিউর জন্য খুব ভালো করে পড়বো। এইবার চার নাম্বার অধ্যায় যখন আমাদের শেষ হয়ে যাবে, টাইপ ভাবে একদম টাইপ বাই টাইপ শেষ করবা। ওকে, টাইপ বাই টাইপ শেষ করবা। আর যাদের হচ্ছে বায়োলজি এমসিকিউ সাজেশন লাগবে তারা হচ্ছে আমাকে নক দিতে পারো। আমাদের ওই যে এক্সাম ব্যাচ বললাম না, যে ই এক্স এক্সাম ব্যাচ আছে, ওই এক্সাম প্লাস গাইডলাইন ব্যাচ, ওখানে হচ্ছে আমি অলরেডি তোমাদের টাইপ ওয়াইজ গ্রুপে দেখবা যে হচ্ছে সাত সাত চোদ্দোটা অধ্যায়, এই যে চোদ্দোটা অধ্যায় এমসিকিউ সাজেশন দিয়ে রাখছি, বই একদম মূল বই থেকে যে কোন কোন জিনিসগুলো পড়তে হবে তোমাকে একদম আমি লিখে দিয়েছি সবগুলো, ঠিক আছে? ওইগুলো একটু কালেক্ট করে নিও। ওকে, তাহলে দেখো চার নাম্বার অধ্যায় তুমি প্রথম পড়লে, তারপরে কি করবা, তারপরে হচ্ছে তুমি হচ্ছে যাবা হচ্ছে সাত নাম্বার অধ্যায়, যেহেতু এই দুইটা অধ্যায় গুরুত্বপূর্ণ, টাইপ বাই টাইপ তুমি বই শেষ করবা। অবশ্যই কিন্তু বইয়ের উপর ফোকাস করতে হবে বায়োলজির ক্ষেত্রে এমসিকিউর পারার জন্য। বোর্ড তো অবশ্যই করতে হবে, বোর্ড তুমি দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ অবধি সব ক্লিয়ার করে গেলে তুমি এখান থেকে কমন পাবা কয়টা, ওই পনেরোটা মতো, পনেরোটা কমন পাবা। আর যদি তুমি হচ্ছে আমার সাজেশন প্লাস এই এইটা তারপরে অ্যানালাইসিসটা দেখো, তাহলে দেখবা যে বিশটা প্রায় কমন পেয়ে যাচ্ছ, প্রায় বিশটা কমন পেয়ে যাচ্ছ এমসিকিউ পঁচিশটার মধ্যে, বুঝছো? আর বাকিগুলো তো আল্লাহ ভরসা, যদি প্রশ্ন সহজ হয় তখন তো ভালো, আর যদি প্রশ্ন সহজ হয় না তাহলে তো আমাদের বাস গেল, ঠিক আছে? এরকম বিষয়টা হচ্ছে এরকম। ওকে, তাহলে তোমরা কি করবা, চার এবং সাত অধ্যায় দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার হচ্ছে তেইশ সাল অব্দি এমসিকিউগুলো দেখবা। তারপরে আমরা কি করব, তারপরে চলে আসি, তারপরে হচ্ছে আমরা এক অধ্যায় দেখবো। ওকে, তারপরে এক নাম্বার অধ্যায় দেখবো, এক অধ্যায়ের জন্যও সেম টু সেম প্রসেস। আর তারপরে এসে আমরা নয় অধ্যায়টা দেখবো এমসিকিউর জন্য। এইগুলো আগে, এই চারটা অধ্যায় আগে পড়তে হবে, কারণ দেখবা যে তুমি সবগুলো অধ্যায় শেষ করে পরীক্ষার হলে যাইতে পারতেছো না, কিন্তু আগে যেন এই চারটা অধ্যায় পরীক্ষার হলে সেফ থাকে। ওকে, দেখো নয় অধ্যায় থেকে তোমার এমসিকিউ আসতেছে প্রায় চারটা, এক অধ্যায় থেকে আসতেছে তিনটা, তাহলে ষাটটা, ষাটটা আর এখান থেকে যদি পাঁচটা আসে কয়টা কয়টা হয়, ষাট আর পাঁচ বারো, বারো, আর এখানে যদি আরও তোমার চার অধ্যায় থেকে পাঁচটা আসে তাহলে বারো আর পাঁচ সতেরোটা তোমার এমসিকিউ এই চারটা অধ্যায় পড়লেই। ওকে, তাহলে এই চারটা অধ্যায়, এই যে চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় পড়লে তোমার সতেরোটা এমসিকিউ প্রায় কমন চলে আসতেছে। সুতরাং আগে এইগুলা, তারপরে যদি আমার এই চারটা অধ্যায় পড়ে সময় থাকে তাহলে আমি বাকিগুলো পড়বো, ঠিক আছে? এইভাবে পড়া স্টার্ট করবা। ওকে, নেক্সট স্লাইডে চলে আসি। ওকে, এখানে বলেছি যে এইচএসসি পরীক্ষাতে এ প্লাস এ প্লাস পেতে তোমাকে কে কে তোমার কে সাহায্য করবে। দেখো প্রথম তোমাকে সাহায্য করবে হচ্ছে ক এবং খ। ওকে, কতে কয় মার্ক? কতে হচ্ছে এক মার্ক, খতে কয় মার্ক? খতে হচ্ছে দুই মার্ক। দেখো এখন এটা যোগ করো কত হচ্ছে, দেখো এইটা যোগ করলে তোমার হচ্ছে হচ্ছে তিন। ওকে, ঠিক আছে, দেখো যে কতে এক মার্ক আর খতে হচ্ছে দুই মার্ক, মোট হচ্ছে তিন মার্ক। এখন একটা সৃজনশীলে তিন মার্ক, তাহলে পাঁচটা সৃজনশীলে কত? পাঁচটা সৃজনশীলে হচ্ছে তিন পাঁচা পনেরো, পনেরো মার্ক। ওকে, তাহলে পনেরো মার্ক পাচ্ছ তুমি ক খ থেকে। আমি এখানে ধরি যে আমার পনেরো মার্ক দরকার নেই, আমি এখানে পনেরো মার্ক থেকে কেটে আমাকে দশটা মার্ক দিক। এই যে দশটা মার্ক তুমি যেখানে সত্তর পাইছিলে সেখানে হয়ে যাবে কত? তোমার আশি হয়ে যাবে। ওকে, যেখানে সত্তর প্লাস মাইনাস পাইছিলে সেখানে হচ্ছে আশি হয়ে যাবে। ধরো তুমি পাইছিলে হচ্ছে কত, তুমি পাইছিলে হচ্ছে বাহাত্তর। ওকে, টোটালটা মিলায় মানে গ ঘ আর হচ্ছে এমসিকিউ দিয়ে, ঠিক আছে, বাহাত্তর পাইছিলে। তখন কি, তখন যদি তুমি এই পাশে দশটা মার্ক আগাইতে পারো তাহলে তোমার কি হবে, ক খতে যদি তুমি হচ্ছে দশটা মার্ক আগাইতে পারো তাহলে কত হবে, তাহলে তোমার দেখা যাচ্ছে দশ মার্ক আগাইলে বাহাত্তর তো বিরাশি হয়ে যাচ্ছে। জিনিসটা হচ্ছে এমন। ক খ তোমাকে সাহায্য করবে এ প্লাস পাওয়ার জন্য অবশ্যই। আর দেখবে একটা জিনিস যে তুমি যদি ক এবং খ, আমি জানি যে সায়েন্সের স্টুডেন্টরা ক এবং খ হচ্ছে ছেড়ে রেখে চলে আসে, মানে ফাঁকা। ওকে, আমি জানি যে নাইনটি নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই কাজ করে, আমিও করতাম এক সময়। এখন যদি তুমি এই কাজটা করো তাহলে কি হবে, তোমার ওই যে স্যার খাতা দেখবে সে মনে করবে যে এর কোনো বেসিক ক্লিয়ার নেই, এ প্রথমত মুখস্থ করে না, ও গ ঘ লিখেছে ওর বন্ধুত্বা দেখে দেখে, ঠিক আছে। সুতরাং এই গতে যে তিন মার্ক সেখানে দুই দিয়ে রাখবে, এখানে ঘতে যে তিন মার্ক সেখানে দুই দিয়ে রাখবে, তাহলে তুমি চার মার্ক পাচ্ছ একটা সৃজনশীলে।
বাট তুমি যদি ক খ পারো আর না পারো, এই ক এই কতে কিন্তু এক মার্ক, এই কতে কিন্তু কোনোভাবেই তোমরা অনেকে মনে করো যে জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ মার্ক দেয় না, হাফ মার্ক দেওয়ার কোনো সিস্টেম নেই। এখানে খতে হয় এক দেবে নয়তো দুই দিবে, কখনো কেটে দিবে না। তাই বলে জন্য গান লিখে আসবা না, তোমরা অবশ্যই যুক্তি সহকারে একটা কিছু একটা ব্যাখ্যা করে দিয়ে আসবা, তা ওই প্রশ্নের সাথে রিলেটেড, তাহলে ইনশাল্লাহ তুমি এক বা দুই পেয়ে যাচ্ছ। এইভাবে তোমার মার্কটা হচ্ছে গেইন করতে হবে। আর এইভাবে গেইন করলে তোমার এ প্লাস পাওয়া একেবারেই সোজা। আর বায়োলজি যাদের ফোর সাবজেক্ট, ওকে বলি যাদের ফোর সাবজেক্ট বায়োলজি, তাদের অবশ্যই চেষ্টা করতে হবে এ প্লাস আনার। কারণ তুমি দেখবা, ওইটা আমি একটু ক্লিয়ার করি স্লাইডটা, এখানে দেখবা যে যাদের হচ্ছে বায়োলজি ফোর সাবজেক্ট তারা কেন এ প্লাস আনতে আনার চেষ্টা করবে। দেখো তোমার হচ্ছে টোটাল তেরোটা সাবজেক্ট, তেরোটা হবে মানে দুইটা করে পত্র দিয়ে, আর যদি দুইটা পত্র না দিয়ে একটা করে পত্র দাও, মানে ফিজিক্স কেমিস্ট্রি এইভাবে ধরো, তাহলে হচ্ছে তোমার সাতটা সাবজেক্ট। ওকে, সাতটা সাবজেক্টের মধ্যে তুমি যদি চারটাই এ প্লাস আনতে পারো, ওকে চারটাই এ প্লাস, আর বাকি যে তিনটা থাকে তিনটাই হচ্ছে এ গ্রেড। ওকে, এই যদি রাখতে পারো তাহলে তোমার টোটালটা আসতেছে এ প্লাস। ওকে, এখন এইটা কখন সম্ভব হবে, এই চারটা যে এ প্লাস পাচ্ছ এই চারটার মধ্যে অবশ্যই ফোর সাবজেক্টটাই, এই যে ফোর্থ সাবজেক্ট হিসেবে যেটা আছে এইটারে এ প্লাস রাখতে হবে। ওকে, তাহলেই সম্ভব। ক্লিয়ার? তাহলে অবশ্যই ফোর্থ সাবজেক্টটা গুরুত্বপূর্ণ আছে। আর ফোর্থ সাবজেক্টে তোমরা যে যারা জানো না তাদেরকে একটু জানাই দিই, যদিও এটা হচ্ছে আমাদের কনসেপ্টের বাইরে, তারপরে হচ্ছে আমরা একটু জানিয়ে দিই। দাঁড়াও, সেটা হচ্ছে যে ফোর সাবজেক্ট, ওকে ফোর সাবজেক্টে ধরো তুমি ফাইভ পয়েন্ট জিরো জিরো পাইছো, অনেকেই জানে না, তারপরে সেই জন্য জানাচ্ছি, অনেকেই জানো তারপরেও আমি বলে দিচ্ছি। এখান থেকে তুমি এইটা পাইলে তো এ প্লাস, তাই না? এইটা পাইলে তো এ প্লাস। এখন কি করে যে জানো যে ফোর এই যে ফাইভ পয়েন্ট জিরো জিরো পাইছো, এখান থেকে কত মার্ক হিসেব করে তোমার, এখান থেকে two point zero zero mark নেয়। আর কত থাকতেছে, আর কত থাকতেছে বলো তো? আর থাকতেছে সাপোজ আরো ভালো করে বুঝাই দিই চলো, বাংলা, দেখো B A N G L Bangla ইংরেজি, ওকে সাবজেক্টগুলো লিখে নিচ্ছি, বাংলা ইংরেজি, আইসিটি, তারপরে হচ্ছে ফিজিক্স, তারপরে হচ্ছে কেমিস্ট্রি, তারপরে হচ্ছে ম্যাথ, তারপরে হচ্ছে বায়োলজি। এই হচ্ছে আমার সাতটা সাবজেক্ট। ওকে, এখন তুমি সাপোজ ধরো যে বাংলা এ পাইছো, আল্লাহ না করুক তুমি সবগুলোই এ প্লাস পাবা ইনশাল্লাহ। তোমরা হচ্ছে বাংলা এ প্লাস পাইছো, মানে এ পাইছো, তারপর হচ্ছে ইংলিশে এ, আইসিটি এ, ওকে, আর ফিজিক্সে ধরো সাপোজ এ প্লাস পাইছো, তারপর হচ্ছে কেমিস্ট্রিতে এ প্লাস পাইছো, তারপর হচ্ছে ম্যাথে এ প্লাস পাইছো, ঠিক আছে, আর তারপর হচ্ছে বায়োলজিতে এ প্লাস পাইছো। ওকে, এই বায়োলজিতে ছিল তোমার ফোর্থ সাবজেক্ট বা ম্যাথ ছিল, যে কোনো একটা ধরো যে তোমার ফোর্থ সাবজেক্ট ছিল। ওকে, তাহলে দেখো এখন কি হচ্ছে, এখন তুমি কিন্তু তিনটাই এ গ্রেড পাইছো আর চারটাই এ প্লাস, ঠিক আছে। এইবার কাহিনীটা কি ঘটছে, এখানে এই ফোর সাবজেক্টের মার্ক কত ধরবে জানো? এই যে ফাইভ পয়েন্ট জিরো জিরো পাইছো না ফোর সাবজেক্টে, এখানে মার্ক গণনা করবে কত, টু পয়েন্ট জিরো জিরো। আর যে তিনটা পয়েন্ট বেঁচে যাচ্ছে, এই যে তিন পয়েন্ট জিরো জিরো বেঁচে যাচ্ছে না, এইগুলোর ভাগ করবে, ভাগ করে one point zero zero plus one point one point zero zero plus one point zero zero করবে, মানে এই যে টোটালটা মিলে তিন পয়েন্ট হচ্ছে। এইবার এই যে ওয়ান পয়েন্ট না, এইটা যদি তোমার এখানে যায়, এখানে ছিল কত four point four point zero zero, সেখানে এক পয়েন্ট যোগ হলো, তাহলে কত এখানে ফাইভ পয়েন্ট হয়ে যাচ্ছে না বাংলায়, গেল তোমার এ প্লাস হয়ে যাচ্ছে। ওকে, তারপরে তোমার আর একটা পয়েন্ট আছে, সেটা সেম টু সেম ইংলিশে যাবে, আর একটা পয়েন্ট আছে তোমার আইসিটি যাবে। তাহলে দেখো এক ফোর্থ সাবজেক্ট তোমার কি করতেছে, পুরো রেজাল্টটাকে চেঞ্জ করে ছেড়ে দিচ্ছে। সুতরাং ফোর্থ সাবজেক্টের গুরুত্ব অনেক। সুতরাং আমি বলবো তোমার ফোর্থ সাবজেক্ট যদি ম্যাথ হয় তাহলে ম্যাথের উপর অবশ্যই গুরুত্ব দাও, তোমার ফোর্থ সাবজেক্ট যদি বায়োলজি হয় অবশ্যই গুরুত্ব দাও। অনেকে কি করে জানো যে আমি সায়েন্সের স্টুডেন্ট, ফোর্থ সাবজেক্টে ফেল করলে কি হবে জানো, তুমি যদি ফোর্থ সাবজেক্টে ফেল করো তোমার এ প্লাস জীবনেও আসবে না, তোমার এ প্লাস আসবে না, বাট তোমার জিপিএ কত আসবে? তুমি যদি সবগুলোই দেখো যে তুমি হচ্ছে বাংলা এ প্লাস পাইছো, ইংরেজিতে এ প্লাস পাইছো, আইসিটিতে এ প্লাস পাইছো, সবগুলো এ প্লাস, আর তুমি এই যে বায়োলো বায়োলজি তোমার ফোর্থ সাবজেক্ট না, বায়োলজিতে ফেল করছো, তুমি সাপোজ ফেল করছো, তোমার পয়েন্ট আসবে ফোর পয়েন্ট এইট থ্রি এর আশেপাশে প্লাস মাইনাস, এরকম একটা পয়েন্ট আসবে। এ প্লাস কিন্তু আসবে না যে তুমি সবগুলো এ প্লাস একটা ফেল, আমার ফোর সাবজেক্টও গণনা করা হয় না, এরকম না, তোমার এ প্লাস আসবে না, ফোর পয়েন্ট এইট থ্রি আসবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে আমি কি বোঝাতে চাইছি যে ফোর পয়েন্টের মানে এই যে ফোর সাবজেক্টের যে গুরুত্ব, এটা মানে খুবই গুরুত্বপূর্ণ আমাদের এইচএসসি লাইফের জন্য, এইচএসসি লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো। আর আমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করে দিবা, আর কোন ধরনের তোমরা এর পরবর্তীতে ভিডিও চাচ্ছ, কোন সাবজেক্টের উপরে, কি টপিকের উপরে, সেটা অবশ্যই কমেন্টে জানাবা। আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।